হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসে হাজির কিন্তু ইলিশ মাছ। জামাই হঠাৎ করে ইলিশ মাছ নিয়ে এসে হাজির, তো ভাবলাম যে ইলিশ মাছটা হচ্ছে ব্যাগ থেকে বের করে হচ্ছে একটু মানে মাছের আঁশটা হচ্ছে ফেলাই রাখি, তো এই জন্য ব্যাগ থেকে হচ্ছে বাইর করে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে কিন্তু তিনটা মাছ আছে ইলিশ মাছ। তো তিনটা মাছই হচ্ছে আমি একেবারে কাইটে ধুয়ে রাখবো না, মানে এটা হচ্ছে মাছের আঁশগুলো হচ্ছে ফেলাই দিয়ে তারপর হচ্ছে আমি এটা ধুয়ে রেখে দেবো। তার মধ্যে একটা মাছ তো রান্না করতেই হবে। জামাই আবার ইলিশ মাছ খুব পছন্দ করে খাতি, শুধু জামাই না আমার শাশুড়িও হচ্ছে পছন্দ করে, কিন্তু আমার আবার ইলিশ মাছটা ভালো লাগে, ভালো লাগে না যে তা না, কিন্তু হচ্ছে কাটা বেশি। এই মাছগুলো হচ্ছে খুব বেশি বড় সাইজের না, কিন্তু মানে মোটামুটি একটু ছোটো সাইজও বলা যেতে পারে আর কি, ছোটোই বলতে গেলে। তো যাই হোক, মাছ চামচ দিয়ে আমি হচ্ছে আঁশগুলো ফেলাই নিলাম, আর তারপর হচ্ছে মাছগুলো হচ্ছে ধুয়ে রাখতেছি, ধুয়ে হচ্ছে ফ্রিজে রাখবো। আর রান্না তো একটা করতেই হবে, যেহেতু মাছ পছন্দ করে নিয়ে আসলো হাতে করে রান্না তো করে দিতেই হবে, মানে ইলিশ মাছ বলে কথা আর কি, সবার পছন্দের মাছ। তারপর আমি কিন্তু সবজি দিয়ে মাছ রান্না করব। তো এই জন্য হচ্ছে এখানে সবজি নিচ্ছি চাল কুমড়া, আলু, বেগুন, আর সঙ্গে নিচ্ছি হচ্ছে কচুরমুখী। কেউ বলে কচুর ছড়া, কচুরমুখী, কচু, কত কিছু কত নামেই বলে। তো যাই হোক, মাছটা হচ্ছে আমি ধুয়ে কিন্তু নিছি, আর দুইটা মাছ হচ্ছে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। তো মাছটা এখানে হচ্ছে একটা মাছ নেওয়া হয়েছে, তো ভালো করে ধুয়ে হচ্ছে হলুদ লবণ একটু মাখাই দিলাম। মাছে হচ্ছে ইলিশ মাছে যদি লবণ বসে তাহলে কিন্তু খাইতে সেই স্বাদ লাগে। তারপরে হচ্ছে আমি এখানে মশলা রেডি করে নিচ্ছি। একটা মশলা যেহেতু দিতে হবে, আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেন যে এই মশলাটা আমি দেই, পেঁয়াজ, আদা, রসুন, মানে এখানে যা যা দেবো এই মশলার মধ্যেই হচ্ছে আমি একটু ভাইজে নিচ্ছি। ভাইজে নিয়ে তারপরে এটা হচ্ছে আমি পাটায় বেটেই দিই বা হয়তো ব্লেন্ডারে করে ব্লেন্ড করেও দিতে পারি, মানে যেটা ইচ্ছা। তো আজকে আমি হচ্ছে পাটায় শিল পাটায় বাটবো না, কিন্তু হচ্ছে ব্লেন্ডারেই দেবো। তো আমি কিন্তু এখানে জিরা দিছি, তো এই যে আমি কিন্তু ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি তেলে ওই সবজিগুলাও হচ্ছে দিয়ে দিলাম। আর ওদিকে হচ্ছে মশলাটা তো করে রাখছি, এদিকে হচ্ছে এই গুঁড়া মশলাগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, ধনে গুঁড়া, এই সমস্ত কিছু দিয়ে টিয়ে একটু নাইটে সাইডে একটু কষায় নিচ্ছি। আচ্ছা, আমি কিন্তু আবার রান্না শিখাতেছি না, কেউ আবার মনে করেন না যে রান্না শিখাইতেছে, কি যে এমন রান্না করে, অনেকেই অনেক মন্তব্য করতে পারেন। আসলে আমি এইভাবে রান্না করি সেটাই আর কি করছি। তবে কারো ভালো লাগলে হয়তো আপনিও হয়তো সেইভাবে একটু চেষ্টা করে দেখতে পারেন, মানে আমি যেভাবে করতেছি। আর ভালো না লাগলে আপনি তো আপনার মতো করেই রান্না করবেন। মানে আমি আবার যা কই, মানে যে কথাগুলো কই হচ্ছে সোজাসুজি কথা কই। তো যাই হোক, আমার কথা শুনে আবার অনেকেই অনেক কিছু মনে করতে পারে, কেউ কিছু কিন্তু মনে করেন না, মানে হচ্ছে মন খুলে কথা কইতে হচ্ছে পছন্দ করি। আর এই যেহেতু পেজ খুলেছি, ভিডিও দিচ্ছি, একটু মন খুলে যদি আপনাদের সাথে কথা কইতে না পারি তাহলে কি আর ভালো লাগে কন। তো তারপরে হচ্ছে তরকারি তো কষাই দিলাম, কষাইয়া কিন্তু আমি ঝোলটাও দিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে আমি মাছগুলাও সুন্দর করে বসাই দিচ্ছি। ইলিশ মাছ হচ্ছে সাধারণ মশলা দিয়েই খাতি ভালো লাগে, তো খুব বেশি আদা রসুন যে আমি দিছি তা না, রসুনটা আসলে ইলিশ মাছে দেওয়ার কোনো দরকার নাই, ওই আদা পরিমাণ অল্প পরিমাণে একটু দিলে পারেই হয়, এটাই আর কি। আর এই যে মশলাটা যে আমি করে রাখিছি, এই মশলাটা হচ্ছে আমি এখন দিয়ে দেবো। তরকারিটা একটু ঢেকে দিছিলাম যেন একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো যাই হোক, এখন একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে আমি ওই মশলাটা হচ্ছে দিয়ে দিচ্ছি। এখন এই বাটা মশলাটা দিলে পরে আসলে খাতে কিন্তু মানে তরকারির স্বাদটা হচ্ছে বেশি হয় আর কি। তো যাই হোক, এই যে রান্না কিন্তু আমার হয়ে গেছে, দেখেন কালারটা কত সুন্দর আসিছে।
এই হচ্ছে আমার আজকে সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।